Hello guys, তো উপরে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন এটা ছিল আমার বাপের বাড়ি, মানে দাদার বাড়ি। তো এসে গেছি আর ভোট দেওয়া হয়ে গেছে। এই দেখুন ভোট দিয়ে পাশেই তো ভোট কেন্দ্র, তো ভোট দিয়ে দাদার বাড়িতে এসে গেছি।
সবাই দেখো দেখি, দাদার বাড়ি এসে গেছি, খেতে বসে গেছি।
আচ্ছা, দাদা বৌদি তো একদম ছাড়বে না, নাছার বান্দা, ভাত খেতেই হবে। বললো গরম ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও। তো আমাকে তিনজনেই বসে গেছি আমরা খেতে। এই দেখুন, আজকে আমি দাদার সবজি বাগানটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
প্রায় নয় করে মাস চার পাঁচেক আগে কুমড়ো গাছ বসিয়েছি, তখন মোটামুটি একটা মাসের মধ্যে গাছ ফাছ বেরিয়ে কিছু ডগা ফগা খাওয়াও হয়ে গেছে, লোককে দেওয়াও হয়ে গেছে। এই কুমড়ো গাছ ছড়ি ফড়ি পড়েছে, ছড়ি ফড়ি পড়তে এইসব কুমড়ো কুমড়ো হয়েছে, এখনও লোককে দেওয়া অবশ্য হয় না। হ্যাঁ, আমার কুমড়ো দেখুন দেখুন গাইস, দেখে আপনাদের খুবই ভালো লাগবে। আমি খুবই আনন্দ পেয়েছি। আপনারা দেখ
কারা কারা এরকম ন্যাচারাল ভিডিও দেখতে পছন্দ করেন কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে বা কারা কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো আমি উত্তর দিতে।
Hi guys, welcome to back my channel. তো দাদা বাড়িতে এসেছি আমি, কুমড়োর বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দাদা বললো গাছটা কত দুই তিন মাস হলো গাছটা বসিয়েছে, আর অনেকগুলো হচ্ছে সাতটা হয়েছিল, এখনও চারটে আছে। আর অনেক ছনি হচ্ছে, আবার জল হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে হচ্ছে। তো দেখুন কত সুন্দর লাগছে, প্রত্যেকটা কুমড়ো কিন্তু সাইজ এক, দেখতেও এক, সব কিছু।
চার কিলো করে ওয়েট আছে,
হ্যাঁ, এক একটা চার কিলো পাঁচ কিলো করে ওয়েট হয়ে যাবে, প্রত্যেকটা ভারী, খুব সুন্দর। আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, এটা আমাকে খুব ভালো লাগছে।
একটাও দানা নেই।
দাদার বাড়িতে কুমড়োর একটা বাগান, এছাড়াও অন্যান্য হয় প্রতি বছরই হয়ে থাকে, টমেটোর করে থাকে, আর কাঁচা লঙ্কার করে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবারটাও শেয়ার করলাম। দেখুন
ওই ভিতরে একটা আছে, সেই ভিতরে একটা আছে। হ্যাঁ, এই কুমড়ো কুমড়ো এই খাওয়া দাওয়া।
এই দেখুন ভিতরে একটা গাছ, এই যে একটা হয়েছে, এই টগর ফুল গাছ, টগর ফুলের ভিতরেও কিন্তু একটা সজনে গাছটা গোড়া থেকে পুরো একদম উপড়িয়ে গিয়েছিল একদম।
তারপরে আঁশফল গাছ দেখা, পেয়ারা পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, লেবু হয়েছে, দেখা
এইটা দেখুন গাইস, সরবতি লেবু, ছোট্ট ছোট্ট অনেক প্রচুর পেয়ারা হয়েছে।
পুরো পুরো পেয়ারা প্রচুর হয়েছে। আঁশফল, আঁশফল
দেখুন প্রচুর আঁশফল হয়েছে। কতক্ষণ পর হলো
এত কুমড়োর চাষ, কিন্তু কার কার বাড়িতে এলাম এই কুমড়োর চাষ দেখতে? আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
পাড়া পাড়া দেয় এইসব বাড়ি, আজকের বাড়ি, এই বাড়ি, দুটো বাড়ি। এখানে দুটো কেটে বিলে দেবো, চারটে হয়ে যাবে, একটা তুলে নিয়ে চলে যাবে। ওই আমার গাছে হয়েছে। হ্যালো গাইস, আমার গাছ থেকে আমি তুলেছি, প্রায় খুব কম করে হলে কিলো চারেক ওজন হবে এই লাউটা। আমার বোনকে আমি গিফট করছি। হ্যালো গাইস, আমার গাছের লাউ আমি আমার বোনকে উপহার দিচ্ছি, কিলো চারেক ওজনের লাউ। তা আমার তো খেতে নেই, আমার বোনকে আমি দিয়ে দিচ্ছি, আমার বোন গিয়ে সেখানে শ্বশুরবাড়িতে খাবে।
তো গাইস, লাউটা দাদা দিল, অবশ্যই শ্বশুরবাড়িতে নিয়ে যাবো, সবাই খাবো। আর খুব ওয়েটি, একদম গাছের টাটকা লাউ, দেখছেন এই দেখুন, একদম টাটকা, বোটা থেকে কাটা, একদম
তরতাজা।
একদম তরতাজা, একদম টাটকা, একদম কত সুন্দর একদম সবুজ একদম, আর গায়ে কাঁটা কাঁটা আছে, কচি একদম। তাহলে ব্লগটা বাড়াচ্ছি না, এখানে আমি এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি, ভোট দিয়েই থাকবো না, খুব মায়া লাগছে, কিন্তু কিছু করার নেই। সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমার ছেলেকে পড়াতে বসে গেছি। তো আমি পড়াতে চলে এসেছি ছেলেকে দেখুন, আর এখন আমি চা খাচ্ছি, খেয়েই পড়ানো শুরু করবো।